আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব সবচেয়ে ভাইরাল এই ড্রেসটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আমি দেখিয়ে দিব ড্রেসটা, খুবই সুন্দর একটা luxury 4 piece party dress viewers. দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস, একদম ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে হবে। একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, যারা সরাসরি শপে আসতে পারেন। এটা ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে দামান পোর্শনের কাজটা, খুব সুন্দর করে কাজ করা আছে। জারি সুতার হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, প্যানেল করা আছে, ঠিক আছে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, আর দুপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দুপাট্টা, সুন্দর দুপাট্টা, মেরুন কালার দুপাট্টা। এটা সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, দুপাট্টাটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা নিয়ে নিতে পারেন 1850 টাকার ড্রেস, এখন দিয়ে দিব অনলি 1650 টাকা অফার প্রাইস। 1650 টাকা দিয়ে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার হচ্ছে সর্বোচ্চ অফার চলতেছে, সবচেয়ে কম প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ঈদের আগ পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এই ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগে। আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন, তাহলে দেখবেন যে কি সুন্দর সুন্দর এটা ছবি পিকচার পোস্ট করা আছে। লম্বা আছে 45 থেকে 47, বডি আছে 55 প্লাস। সো যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন নিয়ে। সাথে সেম পাচ্ছেন ম্যাচিং ইনার এবং প্যান্টের কাপড় একসাথে, সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, ম্যাচিং না মানে সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দুপাট্টা, চমৎকার combination, black and maroon. Price মাত্র 1650, 1850 টাকার ড্রেস 1650 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সি গ্রিন কালার বা টোরে কালার ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, কাজগুলো কিন্তু হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। রেড মেরুন কালারের মধ্যে দুপাট্টা হবে, সুন্দর দুপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা ড্রেস 1650 টাকা। যার লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকা থেকে 80 টাকা, ঢাকার বাইরে 150। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।